সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজ কয়েক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসবে সেটা বলব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
এই তো আছি কোনো রকম, না থাকার মতোই।
বোঝা যাচ্ছে এত কষ্টের কথাটা বললেন, কিসের এত কষ্ট মনের ভিতর?
হুম হুম অনেক কষ্টেই।
অনেক কষ্ট।
হুম।
বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল।
স্বামী আছে নাকি নেই?
নাই।
ও, তাহলে তো বড় কষ্ট, স্বামীর কষ্ট।
হুম।
কতদিন ধরে স্বামী ছাড়া আপনি বলেন দেখি?
এই দেড় বছর।
দেড় বছর, মানে দুই বছরই নাকি?
হুম।
দুইটা বছর ধরে স্বামী ছাড়া। ছেলে সন্তান আছে আপনার?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে দুই বছরের।
একটা মেয়ে আছে। আপনি কি মনে করেন এখন বিয়ে বসলে আপনি একটা স্বামীকে পরিপূর্ণ ভালোবাসা দিতে পারবেন?
হ্যাঁ, পারবো না কে পারবো, সেরকম হইলে পারবো, সমস্যা।
সেরকম হলে পারবেন।
হুম।
সেরকম মানে কি, অনেকে তো, কারণ আমাদের ভিডিওগুলো দেখা গেছে বয়স থেকে শুরু করে একদম ইয়ং পর্যন্ত ছেলেরা দেখে। তো আপনার কিরকম পছন্দ, বয়স নাকি যুবক ছেলে?
বয়স্কই ভালো, যুবক ছেলেরা ভালো না, তারা এখন নেশা পানি করে, গাঁজা মদ খায়, তাদের মতো এখন আমি ভালো ছেলে দেখি না।
এখন পর্যন্ত ভালো ছেলে দেখেন নাই। বয়স্ক লোকদের ভালো বললেন, কারণটা কি?
কারণ তারা বয়স হয়ে গেছে, তারা কি আর এগুলা নেশা পানি করবো? তাদের চিন্তা থাকবো যে আমার বউ কেমনে ভালো থাকবো, কি করলে আমার বউ ভালো থাকবো, কি করলে আমার বউ আমারে ভালোবাসবো, এই চিন্তা।
তাই ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ,
কয় ছেলে মেয়ে?
এক মেয়ে আছে আমার।
এক মেয়ে।
হুম।
এখন আপনি সত্যি সত্যি বিয়ে করবেন তো?
হ্যাঁ।
বাবা মা ফ্যামিলিতে কেউ আছে, আত্মীয় স্বজন?
হ্যাঁ, আমার বাবা মা আছে, কিন্তু তারা বুড়া হয়ে গেছে, তারা কেমনে আমারে দেখবো, তারাই তো চলতে পারে না।
এখন যদি আপনি বিয়ে বসেন, আগের স্বামীর সাথে কোনো মানে কাজ হয়েছে তো?
হ্যাঁ, সবকিছু শেষ।
লেখাপড়া করছেন?
লেখাপড়া করি নেই, গেছি কোনো মতো লেখাপড়া, মনে করে নাম ঠিকানা যাই পারি এটুকু বেশি।
নাম ঠিকানা না যায়, লেখাপড়া মোটামুটি ভাবে যা করছেন তা দিয়ে চলে আর কি।
হুম।
রান্না বান্না করতেও পারেন।
হ্যাঁ।
যদি আপনি সংসার করছেন, রাত্রে স্বামী আসলে স্ত্রী কি দায়িত্ব থাকে বলতে পারবেন?
হুম।
একটা মেয়ের কি দায়িত্ব থাকে রাত্রে বাসায়?
কি দায়িত্ব, তাকে পানি চুনি আগে দেওয়া, খেতে দেওয়া, বাতাস করা, তাকে একটু আদর যত্ন করা।
এখন কি আপনি প্রেম করে বিয়ে করবেন না বিয়ে করে প্রেম করবেন?
যেমনে করবো সেমনে করবো যদি।
এমনি করলে সেমনি আপনি রাজি আছেন?
হুম।
হ্যাঁ, রান্না বান্না মোটামুটি ভালো আছে, ফ্যামিলিতে বাবা মা আছে কিন্তু তাদের সাথে সম্পর্ক নেই, ঠিক না?
হুম। সম্পর্ক আছে আর কি, সেরকম নাই, কারণ আমি তো মনে করেন আমি নিজে চলতে পারি না, তাদের কেমনে করে দেবো, এই জন্য মনে করেন কথাবার্তা একটু কম বলা হয়।
সাহায্য দিতে পছন্দ করেন না?
সাজতে গুজতে পছন্দ করি, মনে যদি শান্তি না থাকে তাহলে সাজা গুজে কি করবো?
মনের শান্তি বড় শান্তি।
হুম।
আমি আপনার সাথে কথা বললাম, আপুর জীবন বৃত্তান্ত আপনাদেরকে শুনিয়ে এসেছি, আপুর কষ্টের কথাগুলো সবই বলেছে। তো সবাই ভালো থাকবেন। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী একটি সুন্দর মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই।